এক গ্রামে থাকতো টুকটুকি নামে এক মেয়ে। সে খুব দয়ালু ও পরিশ্রমী। প্রতিদিন সকালে সে মাকে সাহায্য করত, গরুকে ঘাস খাওয়াতো আর পড়াশোনা করত মন দিয়ে।
মা বলেছে ভালো কাজ করলে ভালো ফল মেলে, তাই আমি সবসময় চেষ্টা করি সৎ থাকতে।
একদিন মাঠে কাজ করার সময় টুকটুকি খুঁজে পেল একটা পুরনো কলস, যেটার মুখ বন্ধ করা ছিল। সে কলসটা বাড়ি নিয়ে এলো।
এটা কারো হারানো জিনিস হতে পারে, খোঁজ নিয়ে দেখা উচিত এটা কার জিনিস।
তুমি ঠিক বলেছ মা, আমি কাল গিয়ে গ্রামের সবার কাছে এই কলসটার বিষয়ে জিজ্ঞাসা করব।
পরের দিন সকালবেলা টুকটুকি কলসের মালিকটিকে খোঁজার জন্য বের হয়।
চাচা, তোমার কি একটি কলস হারিয়ে গিয়েছে?
না রে মা, আমার কোনো কলস হারায়নি। আমার তো একটাই কলস, সেটা বাড়িতেই আছে।
টুকটুকি সারাদিন গ্রামে ঘুরে বেড়ায়, কিন্তু কলসের মালিকটিকে খুঁজে পেল না। তাই অবশেষে সে বাড়ি ফিরে আসলো।
তারা রাতে কলসটিকে খুলে দেখল। কলসটি খুলে তারা তো অবাক, কারণ সেখানে ছিল অনেক সোনা। না না, এটা আমার না, আমি এটা মেম্বার চাচাকে দিয়ে দেব। পরের দিন টুকটুকি মেম্বার চাচাকে সব ঘটনা খুলে বলল। মেম্বার চাচা শুনে তো খুবই অবাক হলো। সকলেই টুকটুকির সততার প্রশংসা করতে লাগলো।
টুকটুকি, তুমি খুবই অসাধারণ একটি মেয়ে। তুমি তোমার সততার পরিচয় দিয়েছো।
পরের দিন সকালে এক বৃদ্ধ লোক প্রমাণসহ হাজির হলো। এই কলসটা নাকি তার নানির ছিল। অনেক বছর আগে এটা হারিয়ে গিয়েছিল। তারপর তারা অনেক খোঁজাখুঁজি করেও এটাকে আর কোথাও খুঁজে পায়নি। বৃদ্ধ লোকটি টুকটুকির সততা দেখে খুব খুশি হলো।
টুকটুকি, তুমি এখান থেকে কিছু সোনা রাখতে পারো।
না না চাচা, আমি সোনা নেব না। আমি তো চেয়েছিলাম শুধু ভালো কাজ করতে। তারপর বৃদ্ধ লোকটি খুশি হয়ে তাদের স্কুলের জন্য একটি লাইব্রেরি বানিয়ে দিল। এভাবেই টুকটুকি তার সততার পুরস্কার পেল। এভাবেই টুকটুকির সততা শুধু তাকে নয়, পুরো গ্রামকেই উপকারে দিল। মনে রেখো বাচ্চারা, সততা ও পরিশ্রমের ফল সব সময় ভালো হয়।